একটি ছোট্ট ছেলে পাড়ার ওষুধের দোকানে এসে টেলিফোন করার জন্য একটি বক্স নিয়ে বক্সের উপরে দাঁড়িয়ে টেলিফোনটি হাতে নিল এবং দোকানের মালিক তার দিকে লক্ষ্য করছে, সে কি বলছে তা শোনার চেষ্টা করছে। তখন ছেলেটি একটা নাম্বার ডায়াল করে বলছে, জনাবা, আপনার বাগানে যে ঘাস কাটার কাজটি রয়েছে সেটিকে আমাকে দেবেন। তখন মহিলা বলল যে আমার বাগানে যে ঘাস কাটার কাজটি রয়েছে সেটি আমি সেটির জন্য একটি কর্মচারী নিযুক্ত করে ফেলেছি। তখন ছেলে বলল, আপনি যে কর্মচারী নিয়েছেন আমি তার অর্ধেক বেতন নেব। তখন মহিলা বলল, আমি যে কর্মচারী নিয়েছি তার কাজে আমি সন্তুষ্ট আছি। তখন ছেলেটি আরও আন্তরিকতার সাথে বলছে যে আপনার বাড়ির উঠোন এবং বাড়ির চতুর্দিকে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো, যাতে আপনি সাপ্তাহিক ছুটির দিন বাড়িতে এসে বাড়িটি গোছানো পান। তখন মহিলা বলল, না থাক, ধন্যবাদ। তখন ছেলেটি তৃপ্তি হাসি দিয়ে ফোনটি রেখে দিল। তখন দোকানের মালিক বলছে, বাবা, তোমার দৃষ্টিভঙ্গি আমার পছন্দ হয়েছে, তোমার উন্নত মনোভাব আমার ভালো লেগেছে, আমি তোমাকে একটি কাজ দিতে চাই। তখন ছেলেটি বলল, থাক, ধন্যবাদ। তখন দোকানের মালিক বলছে যে তুমি তো একটি কাজের জন্য জোর করছিলে। তখন সে ছেলেটি বলল যে আমি তো শুধুমাত্র আমার কাজ কেমন হচ্ছে সেটির মূল্যায়ন করছিলাম। যে মহিলাটির যে ঘাস কাটার ছেলেটি রয়েছে সেটি আমি। এটাকে বলা হয় আত্মমূল্যায়ন, যা আপনাকে আপনার দায়িত্ব যথাযথভাবে পালন করতে উৎসাহিত করে এবং আপনার দুর্বলতাগুলো দেখিয়ে দেয়।